একটা জিনিস দেখাবো বলে তোমাদেরকে ভিডিওটা করছি। আমি একটা কাজ করছিলাম বাইরে, তার মধ্যে ম্যাডাম এই যে এই সমস্ত করেছে, এই যে লেখাপড়া করেছে, অ আ লিখেছে, ঘিজিমিজি করেছে, হ্যাঁ পড়াশোনা করছে। খাতা পেন পাইনি, ওকে আমি দিয়ে যাইনি, আমার ভুল, আমার দোষ। ও এই সমস্ত করেছে। এই যে এই ম্যাডাম সকালবেলা স্নান হয়ে গেছে, সব হয়ে গেছে, যে এখন পায়ের তলায় লিখছে, সারা গায়ে লিখেছে, এই যে এই যে এই যে। হ্যাঁ, সকালবেলা স্নান হয়ে গেছে। আমি ওকে স্নানও আর করাতে পারবো না, কারণ বৃষ্টি পড়ছে বাইরে, বেশি স্নান করলে ঠান্ডা লেগে যেতে পারে। ও এই সমস্ত করেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে এই যে এই মেয়েটা, তাকা পুটু, হ্যাঁ পুটু তাকা, এই যে এই যে এই যে এই মেয়েটা, এই যে এই সমস্ত করেছে, এই যে এই যে এখনও করে যাচ্ছে, এই যে লিখছে, বললেও শুনবে না, ও আজকে শুধুই লিখবে। দেখুন কি করেছে, দেখুন।